হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ভালো আছো নিশ্চয়ই সবাই। আমার দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের একটি নমুনা প্রশ্ন, গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন আছে আমার হাতে। বিভিন্ন বিদ্যালয়ে, বিভিন্ন উপজেলায় এই গণিত পরীক্ষাটি হয়ে গিয়েছে, যাদের হয়নি তারা খেয়াল করতে পারো। পরীক্ষার সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান থাকছে একশো। প্রথমে এক দাগে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, এরকম প্রশ্ন থাকবে বিশটি, বিশ একে বিশ নাম্বার। তো তো ক নাম্বার হচ্ছে গুণ গুণ গুণক সমান কি? দুই, যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে কি বলে? ষাট সংখ্যাটিতে কতটি দশ আছে? তিরিশ ও চারের গুণফল কত? ছয় গুণ পাঁচ সমান ছয় যোগ চার যোগ খালি ঘর, কোন সংখ্যাটি হবে? পাঁচ টাকায় কত পয়সা হবে? আঠারো থেকে তিন বিয়োগ করা যায় কতবার? বিয়াল্লিশ ভাগ সাত সমান ছয়, এখানে ভাজক কত? সাতাশকে পাঁচ দ্বারা ভাগ করলে ভাগশেষ কত? ভাজ্য ও ভাজকের মান সমান হলে ভাগফল কত হবে? নিচের কোনটি সঠিক? ছয়কে দশ বার যোগ করার বিকল্প রূপ কোনটি? পঁচিশ গুণ চার ভাগ দশ সমান কত? পঞ্চান্ন টাকার পাঁচ ভাগের দুই ভাগ সমান কত? গুণের ক্ষেত্রে গুণ্য ও গুণক স্থান বিনিময় করলে গুণফল কি হয়? দুইটি কলমের দাম তিরিশ টাকা হলে একটি কলমের দাম কত? গুণক এক করে কমে গেলে গুণফল কিসের সমান করে কমে যায়? বর্গের কোণগুলো। চতুর্ভুজের কয়টি কোণ আছে? আয়তের কয় জোড়া বিপরীত বাহু সমান্তরাল? একের খদাগে আছে শূন্যস্থান পূরণ করো দশটি, দশ একে দশ নাম্বার। গুণ হচ্ছে একই সংখ্যার বারবার ড্যাশ করা। কোনো সংখ্যাকে ড্যাশ দিয়ে গুণ করলে গুণফল ওই সংখ্যাই হবে। ড্যাশ ভাগ ভাজক সমান ভাগফল। আঠারো থেকে ছয় বিয়োগ করা যায় ড্যাশ বার। ভাগের শেষে যে সংখ্যা অবশিষ্ট থাকে তাকে ড্যাশ বলে। নিরানব্বই টাকার নয় ভাগের এক ভাগ সমান ড্যাশ। ভাগ হচ্ছে ড্যাশ এর সংক্ষিপ্ত রূপ। নিঃশেষে বিভাজ্য হলে ভাগশেষ ড্যাশ হয়। সকল বর্গই ড্যাশ। চতুর্ভুজের বাহুর সংখ্যা ড্যাশ। দুই, সংক্ষেপে উত্তর দাও যে কোনো দশটি। একটিতে দুই করে দশ দুগুণে বিশ নাম্বার। গুণ্য কি? তিন দশক গুণ পনেরো একক সমান কত? বারোটি লিচু দুজনকে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেককে কয়টি করে লিচু পাবে? পনেরো গুণ পঞ্চাশ সমান কত? রাজু প্রতিদিন পাঁচ ঘন্টা পড়ে, এক সপ্তাহে সে কত ঘন্টা পড়ে? ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? একটি লেবুর দাম ছয় টাকা হলে বাহাত্তর টাকায় কয়টি লেবু পাওয়া যাবে? বারো গুণ ছয় ভাগ আট এর মান কত?
এক হালি ডিমের দাম বত্রিশ টাকা হলে একটি ডিমের দাম কত? নিঃশেষে বিভাজ্য না হলে ভাজ্য সমান কত? আয়ত কাকে বলে? চুড়ির আকৃতিকে জ্যামিতিক আকৃতিকে কি বলে? নিচের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। জ্যামিতি হতে কমপক্ষে একটি উত্তর দিতে হবে। একটি বইয়ের একশো পঞ্চাশ পৃষ্ঠা আছে, এরূপ আঠাশটি বইয়ে কত পৃষ্ঠা আছে? একটি ইলিশ মাছের দাম আটশো পঞ্চাশ টাকা হলে বিশটি ইলিশ মাছের দাম কত? তেরো এর গুণের নামতা লেখো। কণা পনেরোটি পেন্সিল কিনেছে, একটি পেন্সিলের দাম সতেরো টাকা, তাহলে চারটি পেন্সিলের দাম কত হবে? কণা কত টাকার পেন্সিল কিনেছে? আটচল্লিশটি পেয়ারা ছয়জনের মধ্যে সমানভাবে বিতরণ করলে প্রত্যেকে কয়টি করে পেয়ারা পাবে? তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা হারে চাঁদা তুলে নয়টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলো। মোট কত টাকার চাঁদা তোলা হলো? প্রত্যেক অসহায় পরিবার কত টাকা করে পাবে? নয়টি কলমের দাম চুরাশি টাকা, এরূপ বিয়াল্লিশটি কলমের কিনতে কত টাকা প্রয়োজন? তাহসিনের চল্লিশটি রং পেন্সিল ছিল, সে পেন্সিলগুলোকে সমান পাঁচ ভাগে ভাগ করে রাতুলকে দুই ভাগ দিল। রাতুল কয়টি পেন্সিল পেল? বারো জন বন্ধুর প্রত্যেকে বাইশ টাকা দামের আঠারোটি খাতা কিনল। মোট খাতার দাম কত? প্রত্যেককে কত টাকা করে দিতে হবে? সালমা একশো ছাব্বিশ কিলোমিটার পথের চোদ্দ ভাগের তেরো ভাগ বাসে যায় এবং বাকি পথ হেঁটে যায়। সে কত পথ বাসে যায়? মিতু তেইশটি ডিম কিনেছে, প্রতিটি ডিমের দাম ষোলো টাকা। ক, এক হালি ডিমের দাম কত? খ, মিতু কত টাকার ডিম কিনেছে? চোদ্দ, জ্যামিতি ক, একটি আয়ত অঙ্কন করো। খ, অঙ্কিত চিত্রের দুইটি বৈশিষ্ট্য লেখো। পনেরো, জ্যামিতি ক, বর্গ কাকে বলে? চিত্র আঁকো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল প্রশ্নটি। সবাই বাসায় অনুশীলন করবে। আল্লাহ হাফিজ।